বিসিবিতে মাত্র দশ দিন টিকতে পারলেন ক্রীড়া সাংবাদিক এবং উপস্থাপক, যিনি bcb সভাপতির উপদেষ্টা হিসেবে কাজ করছিলেন, সেই আবিদ হোসেন সামি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন সামি। নিজের ফেসবুক পোস্টে এই দায়িত্ব পালন থেকে সরে দাঁড়ানোর কথা জানান আবিদ হোসেন সামি। সামি জানান, তিনি নিজের উদ্যোগে নয়, বরং bcb সভাপতির আহ্বানে উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছিলেন। এটি ছিল সম্পূর্ণ স্বেচ্ছাসেবী পদ, কোনো সম্মানী বা পারিশ্রমিকের বিনিময় নয়, শুধুমাত্র ক্রিকেটের উন্নয়নে সহযোগিতার উদ্দেশ্যেই এই দায়িত্ব গ্রহণ করেছিলেন তিনি। তবে দায়িত্ব নেওয়ার পর থেকে একটা বিশেষ গোষ্ঠী তার বিরুদ্ধে অপপ্রচার শুরু করে। সামির ভাষায়, সেদিন থেকেই একটা মহল আমার রেপুটেশন খারাপ করার জন্য সক্রিয় হয়ে ওঠে। কেন তা আমি জানি না, আমি তো প্রেসিডেন্টের চাওয়াতেই এসেছিলাম। সামি জানান, দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি মাঠ পর্যায়ে কাজ শুরু করেন। অনূর্ধ্ব বারো cricket কার্নিভাল নিয়ে প্রথমে বৈঠকে অংশ নিয়ে বিভিন্ন উদ্ভাবনী প্রস্তাব দেন, যেমন পেসার হান্ট প্রতিযোগিতা, প্যারেন্টাল কোচিং গাইডলাইন, শিশুদের জন্য টেস্ট cricket ভিত্তিক চিত্রাঙ্কন ইত্যাদি। পরবর্তীতে দেশের চারটা বিভাগে ঘুরে গিয়ে মাঠ পর্যায়ে সমস্যা চিহ্নিত করে তা বিসিবির বিভিন্ন বিভাগে জমাও দেন। তবে মাঠ পর্যায়ের কাজের পাশাপাশি নিজে যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, সেটার জন্য শুরু হয় বিতর্ক। সামি জানান, তার পেশা হচ্ছে কন্টেন্ট তৈরি, আর সেটাই bcb জানতো। তবু একটা গোষ্ঠী তার কাজকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে প্রচার করতে থাকে, অথচ তিনি নিজ খরচে ক্যামেরাম্যান সহ কন্টেন্ট তৈরি করেছেন এবং এর জন্য বিসিবির কোনো অর্থ গ্রহণ করেননি। এই বিতর্কে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন bcb সভাপতি AminulIslamBulbul নিজেই। এমন মন্তব্য করে সামি বলেন, একটা সফল কার্যক্রমের দিন শেষে প্রেসিডেন্টের মুখ থেকে হাসি উড়ে যাচ্ছে, শুধুমাত্র আমাকে ঘিরে ওঠা কৃত্রিম সংকট তাকে ডিস্ট্র্যাক্ট করছে। সামি আক্ষেপ করে বলেন, আমি রাজনীতিবিদ নই, বড় ব্যবসায়ী নই, বড় কোনো ব্যাকআপও নেই, ডার্টি পলিটিক্স আমার কাজ না, আমি শুধু কাজটাই করতে পারি। রিসার্চ, হোমওয়ার্ক, ডে রিপোর্ট, মাঠ পর্যায়ে ঘুরে ঘুরে সমস্যা চিহ্নিত করা, সমাধানের চেষ্টা করা। তিনি বলেন, তার এই কাজের মনোভাবে গত দশ বছর টেলিভিশনে স্থিতিশীল ক্যারিয়ারের পেছনে মূল কারণ। সব টিভি চ্যানেল তাকে স্পোর্টস প্রোগ্রামে রাখে তার হোমওয়ার্ক এবং এফোর্টের কারণে। নিজের সরে দাঁড়ানোর পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে সামি দেখান bcb সভাপতি স্বচ্ছ দেশপ্রেমিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি না করাই। তিনি বলেন, বুলবুল ভাই দেশের ক্রিকেটে বড় পরিবর্তনের সূচনা করেছেন, আমি থাকলে হয়তো ওনার পথ আরও কঠিন হয়ে যাবে, আমি বিতর্কের কারণ হতে চাই না। ফেসবুক পোস্টের শেষাংশে সামি লেখেন, একটা বাস্তবতার শিক্ষা আমার স্ত্রী আমাকে বরাবরই দিতেন, বাংলাদেশে শুধু মেধা বা ট্যালেন্ট দিয়েই সব হয় না। আজ আমার মনে হলো ওয়াইফ is always right.